হযরত বাবা ভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোরশোদ শরীফ ও বিশ্ব অলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী এর 37তম মহান 26শে আশ্বিন ওরস শরীফ উপলক্ষে অনলাইন ভিত্তিক মাইজভাণ্ডারী কালাম প্রতিযোগিতা 2025-এর আজকে বিজয়ীদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ করেছি এবং একই সাথে যারা সান্ত্বনা পুরস্কার প্রাপ্ত তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করেছি। আমাদের মাঝে অতিথি হিসেবে এসে এসেছেন আমাদের SM Selimullah সাহেব, উনি উপদেষ্টা রাহবার টিভি। এছাড়াও আমাদের মাঝে সভাপতিত্ব করেছেন আজকের অনুষ্ঠান বরুণ কুমার আচার্য বলাই মহোদয়। আমি বিশেষ করে আপনারা জানেন যে ফটিকছড়ির যে আধ্যাত্মিক কেন্দ্র যে মাইজভান্ডার দরবার শরীফ, তার একজন ভক্ত হিসেবে জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের যে আয়োজনে এবং তাদের সহযোগিতায় MH RAHBAR TV ফ্যামিলির যে আয়োজনে আজকের যে অংশটুকু, সেই অংশটুকুতে আমি তাদের সাফল্য কামনা করছি। ভবিষ্যতেও যাতে এই ধরনের আয়োজন বহাল থাকে এবং মেধাবীদের ভিতরে বৃত্তি প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষা বা মেধার যেমন বিচ্ছুরণ ঘটুক, একই সাথে হযরত জিয়াউল হক মাইজভান্ডারীর যে আদর্শ, সে আদর্শ যাতে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, এটার জন্য আমি শুভকামনা জানাচ্ছি এবং ভবিষ্যতে সবসময় এই ধরনের যাতে অনুষ্ঠান বা এই ধরনের প্রতিযোগিতা চলমান থাকে এই কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।